নমস্কার, বাস্তুশাস্ত্রের একটি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। উত্তর দিকে আসি। উত্তর দিকের উপাদান হলো জল বা ওয়াটার। এখন এই জল বা ওয়াটার এই উত্তর দিকের উপাদান, এখন যদি এখানে অগ্নিতত্ত্ব চলে আসে বা আর্থ এলিমেন্ট আসে, তাহলে কি সমস্যা হতে পারে না, অগ্নি জলকে দুর্বল করে দেয় বা অগ্নি নিজেও দুর্বল হয়ে পড়ে। তেমনিভাবে আর্থ এলিমেন্ট যদি উত্তর দিকে চলে আসে, তাহলে আর্থ এলিমেন্ট জলের ফ্লো নষ্ট করে দেয়, জলকে, প্রবাহিত জলকে বাধা দেয়, প্রবাহিত হতে দেয় না। আর উত্তর দিকে প্রবাহিত জল বা জলের প্রবাহ টাকা বা অর্থ আগমন সুনিশ্চিত করে ও ধারাবাহিকতা বজায় রাখে। তাই দেখবেন উত্তর দিকে যদি আর্থ এলিমেন্ট চলে আসে, তাহলে মনে হবে জীবনটা থেমে গেছে, টাকা পয়সা বিভিন্ন জায়গায় আটকে যাচ্ছে, টাকা পয়সা আসার জায়গাগুলো আস্তে আস্তে বন্ধ হচ্ছে। আর যদি ফায়ার এলিমেন্ট আসে উত্তর দিকে, তাহলে দেখবেন যে বারবার টাকা ক্ষতি হচ্ছে, শারীরিক অসুস্থতার জন্য প্রচুর পরিমাণে টাকা খরচ হতে শুরু করছে, কারণ উত্তর দিকটা স্বাস্থ্যের কোনো বটে। তাই আপনারা এই দিকটা অগ্নি এবং আর্থ এলিমেন্ট সরান, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এখন প্রশ্ন হবে আর্থ এলিমেন্ট কোনগুলো? না ইট বা মাটি, বালি ইত্যাদি বা পাথর ইত্যাদি উত্তর দিকে টাল দিয়ে রাখবেন না। উত্তর দিকে হলুদ রং করলেও সেটা আর্থ এলিমেন্ট হবে। উত্তর দিকে যদি আপনি আবর্জনা টাল দিয়ে রাখেন বা বেকার জিনিসপত্র টাল দিয়ে রাখেন, তাহলেও সেটা আর্থ এলিমেন্টের মধ্যেই পড়বে। নমস্কার, এগুলো করে দেখুন, অবশ্যই উপকার পাবেন।